যার লাগিয়া খুদা তুমি আমায় তার বানাও লাগিযা কান্দে কেন আমার মন প্রাণ রাত জাগিযা চন্দের দিকে হাত বাড়াইয়া চাই খুদা কেন আমার লাগি তোড়ে বানাই না আমার লাগি তোরে বানাই নাই যার লাগিয়া খুদা তুমি আমায় বানাও নাই তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ রাত জাগিয়া চান্দের দিকে হাত বাড়াইয়া চাই থোদা কেন আমার লাগি তো রোবারায় নাই কেন আমার লাগি তো রেবা নাই নাই শরলে সোজা মনটা তাইয়া খেলা তোর লাগিয়া পাগল ছিলাম কলিও বহেলা সরল সোজা মনটা পাইয়া খেল্লি প্রেমের খেলা তোর লাগিয়া পাগল ছিলাম করলি অবহেলা যত পারিস যা কান্দাইয়া থাকমো পথ চাইয়া পড়ো খোদার কাছে তোরে আমি চাই খোদা কেনো আমাৰ লাগি তৰে বা নাই নাই খোদা কেনো আমাৰ লাগি তৰে বা নাই নাই আমাৰে লাগি গাইটো অঁ কি কান্দে নাইন ত ধুৱাই ধোৱাই কলিতা কালা লৈ লিলা খবৰ আমাৰে লাগি গাইটো কি কান্দোনোয় ধোয় কলিদা কালা লইলি না খবর যত পারিস যা কান্দাইয়া থাকুম তোর পথ চাইয়া পরকালে খোদার কাছে তোরে আমি চাই খুব কেন আমার লাগি তোর নাই নাই খোদ কেন আমার লাগি তোর নাই যার লাগিয়া খোদা তুমি আমায় লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ রাত জাগিয়া চানদের দিকে হাতবরাইয়া চাই খোদা কেন আমার লাগি বানায় নাই খুদা কেন আমার লাগে তোর নাই খুদা কেন আমার লাগে তোর নাই খুদা কেন আমার লাগে তোর নাই